আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে এসেছি অনেকক্ষণ আগে, ডাল চাল ধুয়ে নিলাম। আর এই চালটা তোমাদের দেখাচ্ছে, আমাদের পাশের বাসায় এক ভাবি আমাকে এই চাল দিয়েছে, তাদের ক্ষেতের ধানের চাল। চালগুলো মাশাআল্লাহ ভালোই। এই চাল দিয়ে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। ডালে চালে খিচুড়িটা বসিয়ে দিয়ে প্রেশার কুকারে সিম আর মিষ্টি কুমড় পাতা দিয়ে ভর্তা বানাবো, চাপা ভর্তা বানাবো, আলু আর কচুরমুখী সিদ্ধ করতেছি প্রেশার কুকারে, চার পদের ভর্তা বানাবো আর এই খিচুড়ি। তারপরে তো আলু আর কচুরমুখী সিদ্ধ হয়ে গেছে। এখন বাটনার মধ্যে এই দুই পদের ভর্তা বানাই, আর দুই পদের ভর্তা ব্লেন্ডারে ব্লেন্ড করে বানাবো না। আর এদিকে গতকালকে রাত্রে সাইদুল বাবা কিছু নলা মাছ আর কাতল মাছের বাচ্চা এনেছে, সেগুলো ভিজিয়ে রাখলাম, ভাবি কেটে দিবে নে। ভাবি তো সকালে কাজ করে চলে গেছে, ফোন দিয়েছিলাম, পরে এসে কেটে দিবে নে। আর এদিকে বাটনার মধ্যে ভর্তাগুলি বানিয়ে ফেলি। আর এই যে মিষ্টি কুমড় পাতা সিম দিয়ে ভর্তা মানে টালা হয়ে গেছে, এটা ব্লেন্ডারে ব্লেন্ড করবো। আর এই যে চাপা ভর্তা বানাবো, আগে পেঁয়াজ রসুন কাঁচামরিচটা একটু পানি দিয়ে তেল দিয়ে সিদ্ধ করে নিই। তারপরে আলু ভর্তা কচুরমুখী ভর্তা বানানো হয়ে গেছে, পাতা ভর্তা বানানো হয়ে গেছে। পাতা ভর্তাটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে বানিয়েছি। আর এই যে চাপা ভর্তাটাও বানাচ্ছি ব্লেন্ড করে ব্লেন্ডারে নিয়ে। আবার শিল্পাটা তুলবো, মনে করলাম ব্লেন্ডারে ব্লেন্ড করে বানিয়ে ফেলি। আর এদিকে খিচুড়িটা মাশাআল্লাহ হয়ে গেছে। সকালে নাস্তাটা তৈরি হয়ে গেছে, আলু ভর্তা, কচুরমুখী ভর্তা, পাতা ভর্তা আর চাপা ভর্তা। চাপা ভর্তাটা একটু বেশি বানিয়েছি, কারণ রাত্রে আজকে একটু চাপটি বানাবো। তারপরে এই যে নাস্তা খেতেও বসে পড়লো সাইদুলের বাবা, আমিও তার সাথে খেতে বসে পড়বো। আর এই যে জান্নাত বুড়ি এসেছে, কত বললাম কাকুর সাথে একটু নাস্তা খাও, শুধু খিচুড়ি খাও না, খাবো না খাবো না। তারপরে এই যে আমি খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ খিচুড়িটা অনেক মজা হয়েছিল, মোটা চালের খিচুড়ি তো খুবই ভালো লেগেছে। সাথে মুগ ডাল আর মুসুরি ডাল দিয়েছি করে পরিমাণ মতন, আলহামদুলিল্লাহ মজাই হয়েছিল। আর সারামণি তো খিচুড়ি খাবে না, ওকে একটু দুধ গুলিয়ে দিলাম আর একটা রুটি কিনে এনে দিলাম, ওই তাই খেয়ে নিল দুধ দিয়ে। সকালে নাস্তা খাওয়া হয়ে যাওয়ার পর সব কিছু জমেছে, এগুলো সব ধোয়া পাকলি করি আর ঘর গুছিয়ে ঘর ঝাড়ু দেবে মুছবো। আর থাল বাসন তো ভাবি সকালে ধুয়ে গেছে, সেগুলো রেখে গুছিয়ে রাখি। তারপর তো হঠাৎ করে বৃষ্টি নামলো, বাহির থেকে সব কাপড় চোপড় নিয়ে আসলাম। এই একটু বৃষ্টি হওয়ার পর তারপরে যে রৌদ্র উঠলো, অনেক রৌদ্র উঠলো। বৃষ্টি হওয়ার পর আমি এবার চলে, বৃষ্টিটা কমার পর আমি এবার চলে গেলাম একটু ভাগ্যকুল স্কুলে।
এই যে দেখো বৃষ্টি কমার পর চলে এসেছি ভাগাকুল স্কুলে। দেখো কতটা রৌদ্র উঠেছে। ভাগাকুল স্কুলে এসেছে হলো সাবা পরীক্ষা দিবে না মডেল টেস্টটা, কারণ সাবার শরীরটা এখন অনেকটাই অসুস্থ, ডাক্তার একটু রেস্ট নিতে বলেছে। এই জন্য মনে করলাম সামনে টেস্ট পরীক্ষা, টেস্টের জন্য প্রস্তুতি নেব। এই জন্য স্কুলে এসেছি দরখাস্ত দেওয়ার জন্য, স্যারকে বলার জন্য। বাসা আসার পরে অনেক কাজ করেছি, ঘর ঝাড়ু দিয়ে মুছছি, তারপরে গোসল টোসল করে নামাজ পড়ে একটা বাজে রান্না করতে চলে এসেছি। আজকে রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে উস্তা দিয়ে। এই পাঙ্গাস মাছটা লবণ দিয়ে রেখেছিলাম, আমি যেদিন হসপিটালে যাই সেদিন লবণ দিয়েছিলাম, তারপরে মা দেখে ফ্রিজে রেখে দিয়েছিল ডিপ ফ্রিজে, আজকে নামিয়েছি। আর সাইদুল বাবাও চলে এসেছে, পেটিস নিয়ে এসেছে, চিকেন পেটিস, ভালোই লাগে পেটিসটা। তারপরে পাঙ্গাস মাছ উস্তা দিয়ে রান্না করব, লাউ ডাল রান্না করব আর ভাত, এই দুপুরের মেনু। আর এই কড়াইতে যেহেতু পাঙ্গাস মাছ রান্না করবো, পেঁয়াজটা ভেজে নিয়েছি, আদা রসুন দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেবো। আর মরিচের পরিমাণ একটু বেশি দেবো, যেহেতু লবণদার মাছ, এই লবণদার মাছটা একটু বেশি হলে ভালোই লাগে, ঝাল ঝাল হলে। অবশ্য আমি পাঙ্গাস মাছ খাই না, আমার জন্য ওই সকালকার ভর্তাই আছে, তাই আজকে আর তেমন কিছু করব না। মশলাটা ভালোভাবে কষানো হলো, এখন দিয়ে দিলাম পাঙ্গাস মাছ আর আলু দিয়ে এই মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে পানি দিয়ে তারপরে উস্তাটা দিব না। মাছ কষানো হতে হতে এদিকে উস্তা কেটে ফেলি, উস্তাটা কেটে ভালোভাবে ধুয়ে নিই। তারপর তো মাছটা কষানো হয়ে গেল, আমি পানি দিয়ে দিই, বলক আসলে উস্তাটা ছেড়ে দিব না। বলক তো চলে আসলো, এখন একটু শাক দিই, যেহেতু পাঙ্গাস মাছ রান্না করতেছি একটু শাক দিলে ভালোই লাগবে। আর এখন উস্তাটা দিয়ে দিব এর উপর দিয়ে, দিয়ে আস্তে আস্তে জালে পাঙ্গাস মাছের লবণ দেওয়া পাঙ্গাস মাছটা চচ্চড়ি করে ফেলি।
ভাতটাও প্রায় হয়ে আসতেছে, এই ফাঁকে লাউটা কেটে নিই, লাউ ডাল রান্না করব। তারপর তো লাউ ডালটা প্রেশার কুকারে বসিয়ে দিতেছি। পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচ, ধনিয়া, আদা রসুন সব দিয়েছি। তেল দিই না, বাগার দিব তো তেল দিই না, সাথে একটু টমেটো দিয়েছি আর মুসুরি ডাল দিয়ে লাউ ডাল। পাঙ্গাস মাছের তরকারিটা প্রায় হয়ে এসেছে, ঝোলটা প্রায় শুকিয়ে ফেলবো। লবণ দেওয়া মাছ তো, ঝোলটা শুকিয়ে ফেললে ভালোই লাগবে। আর পাশের চুলায় প্রেশার কুকারে ডালটাও বসিয়ে দিয়েছি। তারপর তো তিনটা সিস হওয়ার পর জালটা নিভিয়ে দিয়েছিলাম। এখন রসুন আর পেঁয়াজ দিয়ে বাগার দিই, তাড়াতাড়ি হয়ে যায়। প্রেশার কুকারে রান্না করলে একটু তাড়াতাড়ি হয়। দুপুরে রান্নাটা তো কমপ্লিট হলো। এখন কাতল মাছগুলো ভেজে নিতেছি মেয়েদের জন্য, ওরা যদি পাঙ্গাস মাছ না খায়। তারপর দুইটা কাতল মাছ ভেজে নিলাম, ছোট ছোট কাতল মাছের বাচ্চা। তারপরে খাবারের টেবিলে খাবারটা নিয়ে আসলাম। সাইদুল বাবা নামাজ পড়ে চলে আসলো, আমরা খেতেও বসে পড়লাম। আমি প্রথমেই সকালের চেপা ভর্তা আর পাতা ভর্তা দিয়ে খেয়ে নিলাম, সাথে তো ডাল আছে, আর কোনো কিছু কি লাগে? আমার আর কোনো কিছু লাগে না। আর সাইদুল বাবা তো মাছ দিয়ে খেলো। দুপুরে খাওয়ার পর আর ভিডিওটা অন করিনি। প্রায় কয়টা বাজে, সাড়ে আটটা বাজে ভিডিও অন করলাম। সাইদুল বাবা দোকান থেকে চলে আসলো রাত্রে। আর আমি যে দুপুরে খাওয়ার পর চাল ভিজিয়ে রেখেছিলাম, সকালে চাপা ভর্তা দেখে সাবা বলতেছে আমি একটু চাপটি বানিও। তারপরে এই চালগুলো এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে চাপটি বানাবো, আর সাথে পেঁয়াজ কাঁচামরিচও দিব। আর আলু ভাজতেছে, সারা বলতেছে বাবা একটু আলু ভেজে দাও। এই যে ওর বাবা আসার পরেই ফ্রেশ হয়ে তারপরে মেয়েদের জন্য একটু আলু ভেজে দিল, দুই মেয়ে খেয়ে নিল, সাথে আমি একটু খেলাম। তারপরে এই যে চাপটি বানানো প্রায় শুরু করে দিলাম, সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ, একটু হলুদ দিয়েছি আর লবণ তো দিয়েছি। গোলাটা গুলিয়ে নিলাম। এখন তার মধ্যে দিয়ে একটা একটা করে চাপটি ভেজে নিই, সবাই মিলে খেয়ে নিব না আলহামদুলিল্লাহ। এই যে আমি একটা একটা করে ভেজে দিতেছি আর সবাই মিলে খেয়ে নিতেছে। আমিও প্রথমে একটু চেখে দেখলাম, আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। চাপা ভর্তা দিয়ে, চাপা ভর্তাটা মাশাআল্লাহ অনেকটাই ঝাল হয়েছে, ভালোই লেগেছে চাপা ভর্তা দিয়ে চাপটি খেতে। প্রথমে তারা খেলো, পরে আমি খেয়েছিলাম। আর এদিকে এসে দেখি বিড়ালের বাচ্চাগুলো দেখো কিভাবে দুধ খাচ্ছে। আমি এই বিড়ালের বাচ্চাগুলো রাখবো না, তোমরা যদি কেউ নিতে চাও তাহলে আমার কাছে নক করো যে আপু আমি নিব, আমি সবাইকে একটা একটা করে দিয়ে দিব। আমি বিড়ালের বাচ্চা ঘরে রাখবো না আর।
সবার শেষে আমি খেয়ে নিলাম, সবার খাওয়া হয়ে যাওয়ার পর আমি ভেজে খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকার নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।